রাত সাড়ে বারোটা, রাত দেড়টা,
বিশ্ব উকিল একুশ জন, বিশ্ব উকিল একুশ জন। এই শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? এই পুলিশ তোমার কিসের ভয়? এই পুলিশ তোমার কিসের ভয়?
রাত সাড়ে তিনটে,
হলো তোর কোন বিনীত গোয়েল ওপরে হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চটরে। হলো তোর কোন বিনীত গোয়েল ওপরে হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে করে চটরে। বাড়ি যা দাঁড়িয়ে আছে জনতা, ঘুম পেয়েছে বাড়ি যা দাঁড়িয়ে আছে জনতা, ঘুম পেয়েছে বাড়ি যা দাঁড়িয়ে আছে জনতা।
শেষ রাত সাড়ে চারটে।
এভাবেই রাত জেগে রাস্তায় রইলেন আন্দোলনরতরা। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি করছেন তাঁরা। এই দাবিতে দোসরা সেপ্টেম্বর Lalbazar অভিযানের ডাক দিয়েছিল West Bengal Junior Doctors Front. এই আন্দোলনরতদের মিছিল ব্যারিকেড গড়ে আটকে দেয় পুলিশ। ফলে রাস্তায় অবস্থান শুরু করেন এই আন্দোলনরতরা। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানির দিন হিসাবে রয়েছে পাঁচই সেপ্টেম্বর। তার আগে চৌঠা সেপ্টেম্বর রাত নটা থেকে দশটা পর্যন্ত বিচার পেতে আলোর পথে কর্মসূচি নিয়েছে West Bengal Junior Doctors Front. তবে তার আগেই দোসরা সেপ্টেম্বর রাত জাগলেন আন্দোলনরতরা।